আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আজকে আমি ওমর ফারুক ভাই আমার কাছে আসছে। ওমর ফারুক ভাইয়ের সাথে একটু কথা বলবো যে ওনার একটা সমস্যা নিয়ে আসছিল। তো ওনার হচ্ছে বৃদ্ধাঙ্গুলের একটু সমস্যা ছিল, যে বৃদ্ধাঙ্গুল এরকম বাঁকা হয়ে থাকতো এবং এখানে শক্তি পেত না, সোজা হলে <clears throat> শব্দ হতো, এই ধরনের বিভিন্ন প্রবলেম নিয়ে ওমর ফারুক ভাই আমাদের কাছে এসেছিল। তো আমরা এখন ওমর ফারুক ভাইয়ের কাছে জানবো যে ওমর ফারুক ভাই আসলে তার সমস্যাগুলো নিয়ে কেমন আছে। তো ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, ভালো আছি এখন।
আলহামদুলিল্লাহ। আচ্ছা,
এখন আমার আঙুলটা দীর্ঘদিন আমি এটা অস্বস্তি ভোগ করছিলাম।
জি,
পরে এই ভাইয়ের চিকিৎসা নিয়ে আমার আঙুলটা এরকম হতো, আবার সোজা হতো না, সোজা হলে আবার আবার বাঁকা হলে সোজা হতো না, হ্যাঁ, একটা শব্দ হতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, পরে আমি এখানে চিকিৎসা নিয়ে উপকৃত হয়েছি। হ্যাঁ, আল্লাহর রহমতে এখন না, এখন কোনো সমস্যা, এখন স্বাভাবিক, এখন সুস্থ, সম্পূর্ণরূপে সুস্থ।
আলহামদুলিল্লাহ। এখন তেমন সমস্যা নাই, এখন স্বাভাবিক। আচ্ছা, আচ্ছা আচ্ছা, আপনি কেমন কতদিন ওষুধ খাইছেন এটার জন্য?
আমি প্রায় মাসখানেক ওষুধ খেয়েছি, এক মাসের মতো।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। তাহলে এখন আপনি ভালো ফিল করছেন, এই তো?
হ্যাঁ, এখন সুন্দর, সুস্থ, একবার সম্পূর্ণ আল্লাহর রহমতে।
আচ্ছা, তো দর্শক, আমি যে বিষয়টা বোঝাতে চাচ্ছি যে হোমিওপ্যাথিতে আসলে এটা রিভিউ বা